হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এলাম, আলু উচ্ছে কাতলা মাছের ঝোল। তো আমি মশলাটা কি নিয়েছি সেটা হচ্ছে কতগুলো জিরা আর কতগুলো লঙ্কা। উচ্ছে আর আলু কেটে নিলাম গোল গোল করে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। অল্প করে লবণ আর হলুদও দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা জল দিয়ে দেব। এবার দেব মাছ। এবার আমি দিয়ে দেব উচ্ছেগুলোকে। আলুটা বেশ খানিকটা গলে গেছে। আর আমি এই রান্নাটা মানে মাছের ঝোলটা আমি দুই সোমবার দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এবার আমি 1 থেকে 2 মিনিটের জন্য নামিয়ে নেব। আমার উচ্ছেটাও গলে গেছে। এবার দেব লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়ে তেল কিছুটা দিয়ে রাঁধুনি ফোড়ন দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ জিরা বাটা। ভালো করে আমি মশলাটাকে ফ্রাই করব লাল লাল করে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো মাছের ঝোলটা ঢেলে। তো হয়েই গেল আমার প্রায় রান্নাটা। আর এই মাছের ঝোলটা দুই সোমবার দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম একটু চিনি আর দেবো আমি একটু ঘি। বাস কমপ্লিট আমার রান্না। আপনাদের কেমন লেগেছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার বেশ ভালো লাগবে।